আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাজির হলাম আরেকটি পেন্টিং ভিডিও নিয়ে। আজ পেপার আর্ট বা ক্যানভাস আর্ট কোনোটাই করব না। আজ একটি কৌটার ওপরে পেইন্ট করছি। এটা একটি শ্যাম্পুর কৌটা। এই কৌটাটা ঘরে পড়েছিল, তো ভাবলাম কেননা এটার ওপরই কিছু পেইন্ট করা যাক। পেইন্ট করার পরে কৌটাটা দেখতে যেমন সুন্দর লাগবে, তেমন যে কোনো কাজে ব্যবহারও করা যাবে। সেই ভেবেই বসে পড়লাম এটাতে পেইন্ট করার জন্য। এই কৌটাটা যেহেতু স্টিলের ছিল, তাই এটাতে আমি কোনো বেস কালার ব্যবহার করিনি বা আমি শিরিষ কাগজ দিয়ে ঘষেও নিই নাই। আমি ডাইরেক্টই একটা কালার ব্যবহার করছি। এই কালারটা আমি হালকা ব্লু এবং পেস্ট কালার মিক্সড করে বানিয়ে নিয়েছিলাম। একটা ফোমের সাহায্যে ট্যাপ ট্যাপ করে আমি কৌটার ঢাকনাটার ওপরে এই কালারটা অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি এর ওপরে কিছু ফুল এঁকে নিচ্ছি। বেস কালারটা যেহেতু একটু ডার্ক টাইপ কালার ছিল, এজন্য এর ওপরে লাইট কালারের ফুল দিচ্ছি। যে কোনো ডার্ক কালারের পেইন্টের ওপরে ফুল বা কোনো ডিজাইন করার জন্য সাদা কালারটাই বেস্ট, তাই আমি সাদা কালার দিয়েই ফুলগুলো এঁকে নিচ্ছি। একে একে আমি একটু আলাদা আলাদা করে ফুলগুলো এঁকে নিয়েছি, যাতে ফুলগুলোর ভিতর গ্যাপ থাকে, সেভাবেই আমি ফুলগুলো এঁকে নিয়েছি। এরপর হালকা সবুজ এবং তার সাথে কিছুটা সাদা কালার মিশিয়ে আমি একটা টিয়া কালারের মতো বানিয়ে নিয়েছি। সেটা দিয়েই আমি ফুলগুলোর ডালপালা এঁকে নিচ্ছি। একটা আর্ট পেজে ভিডিওতে এই ফুলগুলা আমি আঁকা দেখেছিলাম, তো আমার কাছে ভালো লেগেছিল। তাই ভাবলাম যেহেতু এই কৌটাটার ওপরে পেইন্ট করব, তাই এটার উপরে এই ফুলগুলো আমি আঁকি। এই ফুলগুলো আঁকা অনেক বেশি সহজ, কোনো ধরনের কষ্ট বা কোনো ধরনের ডিটেলিং করা লাগে না। সিম্পলভাবে আঁকলেই এই ফুলগুলা সুন্দরভাবে ফুটে ওঠে। ডালপালাগুলো দেওয়ার পরে আমি গোলাপি কালার দিয়ে এখানে কিছু ফুলের মতো দিয়ে নিচ্ছি। এই কৌটার বেস কালারটা যেহেতু সি গ্রিন টাইপ কালার ছিল, এজন্য এর ওপরে এই সাদা এবং পিঙ্ক কালার মিক্সডের ফুলটা অনেক বেশি ভালো লাগছিল। সিম্পল ডিজাইনও অনেক সময় কিন্তু অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস লাগে। সব সময় যে অনেক হ্যাভি ধরনের পেইন্টিং বা ঘিজিবিজি টাইপের পেইন্টিং করতে হবে তার কোনো মানে নাই। সিম্পল ডিজাইন বা সিম্পল পেইন্টিং দিয়েও যে কোনো জিনিস খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়, শুধু একটু সূক্ষ্মভাবে এবং একটু সাবধানে পেইন্টগুলো করতে হয়। তো আমি ঢাকনাটার ওপরে যেভাবে ফুলগুলো এঁকে নিয়েছিলাম, ঢাকনার সাইডে যেহেতু জায়গা ছিল সেজন্য সেই সাইডেও সেমভাবে আমি ফুলগুলা এঁকে নিচ্ছি। এই ফুলগুলা দিয়ে আর্ট করতে কেন যেন একটু বেশি ভালো লাগছিল আমার কাছে, কারণ ফুলগুলা দেখতে যেমন কিউট লাগছিল, আর্ট করতেও ততটাই সহজ ছিল। আর সাদা কালারে যে কোনো ফুলই দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এই তো আমার কৌটার ওপরে পেন্টিংটাও প্রায় শেষের পথে। আপনাদের কাছে এই কৌটার ওপর পেন্টিংটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটা ভালো লাগলে আপনাদের পরিচিতদের মাঝে শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।